দর্শক, আমরা এখন আছি ফটিকছড়ির ভুজপুরের চিকনছড়া গরুর বাজারে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই বাজার থেকে বেশ কয়েকটা আপডেট দেওয়ার জন্য, যাতে আপনারা নির্বিঘ্নে গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এই বাজারের সম্পর্কে একটা ইনফরমেশন শুরুতে দিয়ে রাখি। ইনফরমেশন হচ্ছে এই বাজারে হাসিল হচ্ছে গরু প্রতি ছয়শো টাকা। বাজারটা বসে প্রতি মঙ্গলবারে একদিন সপ্তাহে। এবং আপনারা যারা গুগল ম্যাপ ইউজ করেন, আপনারা ম্যাপের জন্য কিন্তু চিকনছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বা চিকনছড়া gorur bazar সার্চ করলে কিন্তু আপনার লোকেশনটা পেয়ে যাবেন। চট্টগ্রাম শহর থেকে আসতে এখানে সময় লাগবে আপনার থেকে দেড় থেকে দুই ঘন্টা গাড়ি যোগে। তো চলুন আমরা একটু দেখাই আপনি আপনাদেরকে এখানকার দরদামগুলো কেমন আছে, কি আশায় বিষয় আছে। এবং অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে আসছেন লাইভ দেখতে তারাও এখানে চলে আসতে পারেন। আর যারা ফেসবুকে লাইভটা দেখেন আপনারা আমাদের ফেসবুক পেজেও যায় কিন্তু দেখতে পারেন। একটু শুরুতেই আমি আমার আঙ্কেলের সাথে একটু কথা বলবো। মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
কত চাইলেন?
এটা এটা হচ্ছে সাইজের পাঁচষট্টি।
জি, সহ কত মূল হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, এটা মূল্যের পাঁচপান্ন।
পঞ্চান্ন মূল হচ্ছে। কততে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করুন।
ষাট হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এর নিচে নামবেন না।
না,
দুধ কতটুকু হয়?
দুধ এক লিটার।
এক লিটার হয়। আচ্ছা দর্শক, দাম জানাচ্ছিলাম আমি আপনাদেরকে। এই পাশে কিন্তু আরো বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। একটু ভাইয়ের সাথে কথা বলি। আহ তো চলে গেল। ভাই, কত চাইলেন এটার দাম? কত চাইছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া। বেচবেন কততে?
অন বাজারে কত খাওয়ান কেমনি কইতাম ভাই?
এর আনুমানিক কত একটা মনে নিজে নিজে দেখেছেন?
অনুমানিত পাঁচাত্তর মূল্য।
পঁচাত্তর মূল আছে।
হ্যাঁ, হন কেমনি হয়তো কত দিতে পারি?
দেবেন কততে? মানে কাস্টমার বুঝে, কাস্টমার বুঝে আপনার আপনার পোষাইলে আপনি দিয়ে দিবেন। পঁচাত্তর মূল আছে, আর একটু বাড়াই পেলে দিবেন আর কি।
হ্যাঁ,
আপনার সত্তরে পাবে না, আশি আশি তো পাবে না, নব্বই
এরকম হইলে বেচবো।
নব্বই এরকম হলে পাবেন। পঁচাশি পঁচাশি তো পাবে না। আচ্ছা দর্শক, উনি পঁচানব্বইয়ের মধ্যে চাচ্ছে আর কি, নব্বইয়ের মধ্যে নিতে পারবে। একটু দরদাম করে নিতে হবে, কারণ হচ্ছে বাজারে আসলে আসলে এক রেটে গরু বিক্রি হয় না। আপনারা যারা আসবেন একটু ইনফরমেশন নেবেন, বাজার ঘুরে দেখে শুনে আপনারা গরু সংগ্রহ করবেন। আহ বাজারটা আসলে যেহেতু এখানে আশেপাশে কিন্তু বর্ডার রয়েছে, বর্ডারের পাশেই কিন্তু বাজারটার অবস্থান। চিকনছড়া একদম হাইওয়ে রোডে। একটু ভাইয়ের সাথে কথা বলি। কত চাইলেন?
সাইজ তো পঁচাশি হাজার চাইছি,
পঁচাশি হাজার চাইছেন। কাস্টমার কত মূলাইলো?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর এরকম মূল আছে। দেবেন কততে?
এ একটা হিসাব আশি।
আশির মধ্যে হলে দিয়ে দিবেন।
জি,
ওজন কেমন আছে?
ওজন আছে এটা সত্তর সত্তর কেজি
সত্তর কেজি। কাস্টমার চাহিদা কেমন গরুটার প্রতি?
আছে, মোটামুটি খারাপ না।
মোটামুটি খারাপ না, বেশ ভালো আছে। তো একটু সামনে যাই, এগুলো কিন্তু গৃহস্থ করে একটা দুইটা গরু যারা আনে ওনাদের আর কি। একটু গরুটা বেশ সুন্দর মাশাআল্লাহ। কত চাই একটু দেখি। বড় ভাই কত চাইলেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাইছেন। মূল আছে কত?
নয় দশ
নয় দশ এরকম মূল আছে। দেবেন কত তো ভাই?
এই দিন পনেরো চাই।
এক লাখ পনেরো হলে ছেড়ে দিবেন। ওজন কেমন আছে?
ওজনটা আমরা মাপ দিলে
ওজন মাপ না, গৃহস্থ ঘরের গরু। আনুমানিক কত হতে পারে?
মানে এদের আমার কোথায়?
কত আইডিয়া নেই। আচ্ছা, আনুমানিক উনি বলতে পারছেন না, যেহেতু মাপা নাই গৃহস্থ ঘরের গরু। দর্শক, এই পাশে যদি একটু সে পাশে বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, একটু আমি এগুলো দেখাই। এগুলো কিন্তু আপনারা যারা নিয়ে পালতে চান বা বাজারে তুলবেন তাদের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, জি ভাই,
পরে দিন ভাই, পরে দিন, পরে দিন, গরম আর কথা বলতে পারবি।
গরম লাগে দর্শক, ওনার বেশি গরম লাগে গেছে, আমরা সরি ওনার দাম দেখাতে পারতেছি না, একটু সামনে আসি। আহ গরম লাগলে তো কিছু করার নেই, এখানে এসির ব্যবস্থাও নাই। আহ যদি একটু এই পাশে আসি, একটু কাকার সাথে কথা বলতে চাই। বেশ বড় কিছু গরু দেখছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাইলেন কাকা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাইছেন এক জোড়া। মূল আছে কত এখন?
তিনশো
তিনশো মূল আছে। দেবেন কততে?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশে দেবেন। দর্শক বেশ সুন্দর দুটা গরু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা কালাম ভাই, কেমন আছেন আপনি?
ওরাই ওরে দেখো না ভাইয়া। ভাই দেখছো তো আমার নাম জানে।
হ্যাঁ কালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাইয়া? হ্যাঁ ভাই ভালো।
আপনাকে আমি খুঁজছিলাম ওইদিন, আমি বাজারে গিয়েছিলাম, কালকে বাজারে পাই নাই আপনাকে।
ভাই আছি তো বাজারে আছি, সরকার বাজারে আছি। আমি ভিতরে ভিতরে
ছাগল বাজারের দিকে যাওয়া লাগবে, ছাগল বাজারের দিকে।
না না, সরকার হাটে না, বাঁশখালী, বাঁশখালী গুনা রামদাস, রামদাস গেছিলাম, আপনাকে পাই নাই কিন্তু গত বাজারে।
আগে যেতে দেখছিলেন না হেন আর রান্দা সবই গেছিলাম পান নাই আমার ভাই আছেন ভালো।
না না, আমি আলহামদুলিল্লাহ। গরু কোথায়?
গরু কিনছি এন্তনে হেননিম।
আচ্ছা, এখান থেকে কিনে ওখানে নেবেন। বাহ বাহ বাহ। কি অবস্থা দর্শক, আমরা ওই আমার
বাজারের গরুর দাম তো অনেক বেশি হতা। ও মনে করেন গোস্ত কেজি নশো টাকা পরে এক হিসাবে।
বেশি বলতে কেমন কি সর্বনাশ করছে।
হ্যাঁ আটশো টাকা বাজার নশো টাকা পরে দে।
আপনি নিয়ে বেচবেন কত?
আমি তো ঠিক আছে, আমি তো গোস্ত বেচুম না।
আপনি আপনি ঠিক কালাম ভাই ঠিক আছেন, শুধু মানে লাভ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ লাভ
দর্শক, আমরা আসলে কালাম ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আমাদের বাঁশখালী থেকে আসছেন। উনি বাঁশখালী সরকার হাট, রামদাস মুন্সিরহাট সরকার হাট এবং হচ্ছে কেরানীর হাট, সাতকানিয়া কেরানীর হাট, এই তিনটা বাজার করেন। তো ওনার সাথে আজকে চিকনছড়া বাজারে এসে দেখা হয়ে গেল। তো কয়টা নিছেন এখন পর্যন্ত?
নিছি দশ পনেরোটা নিছি,
দশ পনেরোটা নিছেন। বেচা কিনে করে কি লাভ হবে?
সেটা রিজিক আল্লাহর কাছে।
রিজিক আল্লাহর কাছে। তো ধন্যবাদ কেরান, আবার কথা হবে আপনার সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জানেন হ্যাঁ
দর্শক, আমরা একটু এই পাশটাতে দেখবো, এই পাশে যদি যাই, এই পাশের দামগুলো কেমন দিচ্ছে একটু ওনাদের সাথে কথা বলি। কি অবস্থা বড় ভাই, কটা আনছেন?
তাহলে ভালো। চোদ্দটা চোদ্দটা লাল মধু, মধু লাল লাল লাল।
চোদ্দটা। মধু, আচ্ছা, লাল মধু।
আপনি এখান থেকে ধরেন চোদ্দটা।
আচ্ছা, কত চাইলেন, এটা কত দিলেন?
এটা আমি একশো বিশ চাইতেছি।
একশো বিশ।
জি, আপনি গরুটা দেখেন ভাই।
বেচা কত?
আরে ফোন ফোন দিয়ে দিব।
পনেরো হলে ওজন কেমন আছে?
জি, ও তো মনে করেন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
কত ছাড়বেন?
দেখছেন সকালে দেখতে হয় না ভাই।
হ্যাঁ,
কত ছাড়বো?
কত ছাড়বেন?
আমি সত্তর গরু, সত্তর গরু একশো বিশ করে থাকি। চোদ্দটা চোদ্দটা একশো বিশ করে।
একশো বিশ। কত হলে ছাড়বেন? কত?
ওনি বলে জিজ্ঞেস করেন এখন।
হ্যাঁ, ও নেবে।
চোদ্দটা একশো বিশ করে।
আমি একটা নেবো, একটা নেব, তুমি কত দাও?
চোদ্দটা চোদ্দটা একশো বিশ করে।
একটা নেব, একটা নেব।
লাল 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 মধু মধু।
না এটা এটা কত করে দিবা? এটা কত দিবা? টাকা এটা কত দিবা?
হ্যাঁ, একটা হবে না, চোদ্দটা একশো বিশ করে।
নিলে আবার একশো বিশ, আর সিঙ্গেল নিলে
মধুর বোতল, মধুর বোতল। আসতে বলেন, কাস্টমার আসতে বলেন।
সিঙ্গেল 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 পঁচিশ হাজার।
আসো কাস্টমার আসো। পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
কেমন ভাই কই গেল কই? সিঙ্গেল পঁচিশ, এ সিঙ্গেল সিঙ্গেল পঁচিশ, সিঙ্গেল পঁচিশ।
আসতে বলেন, দেখেন আসেন। ওই করলে চলে, ও তো বাচ্চা বিহারি, মুরগি বিহারি, ও গরু বিহারি।
হ্যাঁ মুরগি বিহারি, একটা মুরগি বিহারি।
আসতে বলেন, আসতে বলেন ভাই।
এ পঁচিশ, সিঙ্গেল পঁচিশ, সিঙ্গেল কত? সিঙ্গেল পঁচিশ, সিঙ্গেল পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার, পঁচিশ। নো, ওই তো মুরগি বিহারি, ও গরু বিহারি।
আর কত গেলাম হাজার? দর্শক এভারেজে চোদ্দটা গরু, এভারেজে বিশ, একশো বিশ করে
তোমরা একশো বিশ করি। আজকে বাজার বন্ধ, কালকে কুমিল্লা বিশ্বদের হাট যাতে বলি।
ইনশাল্লাহ। এটা কত দিলেন দাম?
এটা এটা পঁচিশ হাজার ভাই, পঁচিশ।
সিঙ্গেল পঁচিশ হাজার। ওজন কেমন আছে? ওজন সাড়ে তিন মণ আনুমানিক।
এটা সাড়ে তিন মন অনুমানিক, এর বেশি হবে, এগুলো একটু বড়।
এই এটা কত ছিলেন? এটা কত?
এটা পঞ্চাশ করি।
পঞ্চাশ করে, এক পঞ্চাশ।
হ্যাঁ, এটা বড় ভাই,
কত তো দিবেন এটা?
এটা মনে হয় পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, বাড়াবাড়ি করলে পঁয়তাল্লিশ দিবেন।
জি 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 জি, এটা সাড়ে চার মন।
ওজন ওজন কেমন আছে? সাড়ে চার মণ। আর এই পাশে এটা
এগুলো এগুলো একবারে এটা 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 সাইওয়াল গির বাছুর একশো দশ করি, এগুলো একশো দশ করি, মধুর মতন।
এটা কত? একশো দশ করে আপনার দাঁতে আছে, দুটো করে আছে, একদম একশো দশ করে দিয়ে দেবেন।
দেখেন দুইটা করে দাঁত, দুইটা। জি, এটা ধরেন সাড়ে তিন মন হবে না, ধরেন তিন মন হবে।
ওজনের ধারণা দেন, তিন মণ হবে, একশো দশ করে রাখ।
বাংলাদেশের সুসুট্ট জেলার মধ্যে আমরা ষাট জেলা গরু বিক্রি করি, ষাট জেলা কিনি।
জি ইনশাআল্লাহ। দর্শক আমরা কিন্তু কুমিল্লা অনেকবার গিয়েছি। তো ভাই আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
আমাদের বাড়ি বাড়ি জিরো ওয়ান থ্রি,
জি
ও পাগল পাগল,
আচ্ছা, জিরো ওয়ান থ্রি,
থ্রি আঠাশ একানব্বই একান্ন বারো।
নাম কি ভাইয়া?
আমার নাম বুট্টু বাড়িয়াট।
বুট্টু বাড়িয়াট।
জি,
দর্শক বুট্টু ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার চোদ্দটা গরু আছে। এভারেজে নিলে হচ্ছে এক বিশ করে পড়বে চোদ্দটা।
একশো বিশ করে চোদ্দটা এভারেজ,
আর যদি সিঙ্গেল নেন গরুর প্রতি দাম বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেট।
ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বললাম, আপনার গরুগুলো দেখালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা একটু সামনের দিকে যাব, এই পাশ থেকে যদি একটু যাই, এই পাশে এগুলো সবই ওনাদের গরু। এগুলোর এটা কি ওনার ভাইয়া বুট্টু ভাইয়ের রেখে বুট্টু ভাইয়ের গরু এগুলো দেখাচ্ছিলাম, এগুলো বুট্টু ভাইয়ের গরু। দর্শক গরুগুলো একটু দেখাই, এগুলো সবই বুট্টু ভাইয়ের গরু। আপনারা যারা নেবেন ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। বেশ ভালো সাইজের এবং কালারফুল গরুগুলো কিন্তু ওনারা রাখছেন। যারা আপনারা খামারে এবার গরু তুলতে চান কোরবানের হাটে, তাদের জন্য এই পাশে যদি দেখাই, বেশ দুটা ভালো গরু দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইলেন ভাইয়া?
দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর এক জোড়া। কত তো দেবেন ভাইয়া? বড় ভাই কত মূল হয়েছে?
দুই লাখ দশ।
দুই লাখ দশ মূল হয়েছে। কত ছাড়বেন কততে?
দেখি না কাস্টমারের কথা বলি।
কাস্টমারের মন মর্জি অনুযায়ী সুবিধা পেলে দিয়ে দিবেন, এই তো? আচ্ছা দর্শক সুবিধা পেলে দেবে। এই পাশে যদি একটু দেখাই, মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
কোন বলেন বলেন বলেন।
কত চাইলেন এটা?
এটা এক লাখ আট হাজার ষাট
এক লাখ ষাট হাজার। কত মূল হয়েছে এখন পর্যন্ত?
তিরিশ হাজার
তিরিশ হাজার মূল আছে। দেওয়া দাম
দাম চল্লিশ,
চল্লিশ। ওজন একটু ধারণা দেন না, ওজন কেমন আছে এটা?
ওজন হাঁস পান।
পাঁচ মণ আছে আনুমানিক, আনুমানিক পাঁচ মণ আছে, কম বেশি হতে পারে। আচ্ছা দর্শক আনুমানিক পাঁচ মণ বললেন মুরব্বী, কম বেশি হতে পারে। আমার যদিও এখানে আমার স্কেল নেই, একটু ভাইয়ের সাথে যে কত চাইলেন এটা? সত্তর, এক সত্তর। দেওয়া দাম কত?
হ্যাঁ,
দেওয়া দাম পঞ্চান্ন। কত মূল আছে?
হ্যাঁ, চল্লিশ সাতচল্লিশ।
কত মূল আছে? চল্লিশ পঁয়তাল্লিশ মূল আছে। ওজনের একটা ধারণা দেন কতটুকু আছে আনুমানিক?
ওটা ওজন চার মণ।
চার মণ, আনুমানিক চার মণ, কম বেশি হতে পারে। আচ্ছা তো এই পাশে চিরকে যদি দেখা একটু, এই পাশে বেশ সুন্দর সুন্দর কালারফুল গরুগুলো। কত?
তা আড়াইশো চাই, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো যাচ্ছেন এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তো মূল আর তিরিশ, দুই লাখ তিরিশ।
কত মূল আছে? দুই লাখ তিরিশ তিরিশ এরকম মূল আছে। কত তো দেবেন বেচার?
আচ্ছা, তো কইছিলাম আড়াইশো, আড়াইশো তো
আড়াইশো থেকে একটু কম লেগে দেবেন।
কম হলে
দুই বিশে পাবে?
না না, তুই কিছু হতো না
দুই বিশে পাবে না, আর একটু বাড়বে। তিরিশে?
না।
তিরিশেও পাবে না। চল্লিশে? না, তাহলে তো পঁয়তাল্লিশ লাগবে।
আচ্ছা, একদম লাগলে হাসপাতালে লাগবে।
এইটা একটা পয়েন্ট আসে। মুরব্বী কি অবস্থা? মুরব্বী হাসি থেকে মনে হচ্ছে বলো, কয়টা বেচছেন মুরব্বী? আপনারা কিনতে আসছেন?
আমি বেশি না, আসি এটা লেগে।
এদের সাথে ঘুরতে আসছেন বাজারে? হ্যাঁ, মুরব্বীর সাথে দেখে খুব ভালো লাগলো। মুরব্বী আহ বুজুর্গ মানুষ। হাসিল। আচ্ছা দর্শক, এটা একটা আরসিসি গরু, রেড chittagong. এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের নিজস্ব একটা জাতের গরু। এটা কিন্তু ক্রস, এটা শাহিওয়ালের সাথে একটা ক্রস মিশ্রণ করা ক্রস করানো হয়েছে। কিন্তু আরসিসির লক্ষণ বৈশিষ্ট্য যেটা আমরা সামনে পড়লে দেখাই আমি আপনাদের, একে অষ্টমীকে লাল গরু বলা হয়। এর আটটা অঙ্গ লাল থাকে, একদম খুরা থেকে নাকের ইয়া পর্যন্ত, চোখের বুরু, থুতনি, খুরা, যৌনাঙ্গ, লেজ এবং গায়ের কালার টোটালি লাল।
জি জি,
তো ওনার সাথে একটু কথা বলবো। বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। গরু কয়টা আনলেন?
গরু আনলাম আটটা, বেচছি তো পাঁচটা বেচছি,
আটটা। বেচা হয়েছে? পাঁচটা বেচছেন। কেমন কি বেচছেন এগুলা?
মোটামুটি ভালো বেচছি।
ভালো বেচছেন।
জি, এটা চাইছিলাম একশো পঁয়ত্রিশ।
এইটা কত চাইছেন? একশো পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি, বেচা আমি একদম লাস্টে একশো পনেরো বলে দিছি।
বেচা কত? একশো পনেরো বলে দিচ্ছেন।
জি জি,
কত তো দেবেন?
এই একশো পনেরো বলে দিছি, একশো সাত আট এরকম বলা।
একশো পনেরো বলে দিচ্ছেন। একশো সাতান্ন আছে, পনেরো হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, মুরগি বেচে
ওজন কেমন আছে? ওজন
ওজন মোটামুটি ধরো না তিন মন, মোটামুটি তিন মন।
মোটামুটি তিন মনের কাছাকাছি। আরগুলো সবই বিক্রি করে ফেলছেন, একটাই রাখছেন।
জি জি জি, একটা আছে।
দর্শক, এটা একটা আরসিসির, ওনার সাথে কথা বললাম, আরসিসির একটা ক্রস গরু। এর খাবারের তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু যেহেতু ক্রস একটু খাবারটা ওইভাবে দিতে হবে আপনাকে। এদিকে আবার গৃহস্থ ঘরের কিছু ছোট ছোট গরু দেখছি, এগুলোর দাম দরদাম কেমন একটু জানবো আমি ভাইয়ের কাছ থেকে। ভাই কত চাইছেন এটা?
এটা পাঁচচল্লিশ, দাম চল্লিশ,
দাম মূল আছে কত? চল্লিশ। দেবেন কততে?
এ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেবো আর কি।
দুই হাজার লাভ হলে। আর এগুলো কি আপনার?
না, এটা এরকম আছে, এটা চল্লিশের নিচে, এ দুই হাজার এক হাজার কম, মূল্য সাত হাজার আট হাজার এরকম।
চল্লিশের নিচে কত? দুই হাজার এক হাজার কম হলে এরকম মূল আছে। এটা
এটা চল্লিশ মূল্য বিয়াল্লিশ হলে
কতগুলো আনছেন?
আনছি বারোটা, বেচা হয়েছে চারটা পাঁচটা আছে।
বারোটা। বেচা হয়েছে একটাও? কয়টা বেচছেন? পাঁচটা আছে, আরগুলো বিক্রি করে ফেলছেন। দর্শক, তার মানে বোঝা যাচ্ছে বাজারে কিন্তু আসলে বেচা হচ্ছে, গরুর চাহিদা আছে এই বাজারে। আপনি দেখলেন বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে মানুষ আসে, কুমিল্লা, পরশুরাম, বিভিন্ন জায়গা থেকে আহ আসেন এবং আহ এখান থেকে গরু সংগ্রহ করে বিভিন্ন হাট বাজারে নিয়ে যায়। তো আপনারা যারা গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই বাজারটাতে চলে আসতে পারেন। বাজারটার হাসিল হচ্ছে ছয়শো টাকা মাত্র প্রতি আহ মঙ্গলবার একদিন এই হাটটা বসে। আপনারা এই বাজারে আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যারা এই বাজারে আসতে চান। আপনারা চট্টগ্রাম শহর থেকে আসতে হলে অক্সিজেন থেকে কিন্তু সরাসরি হিয়াকুর গাড়ি পেয়ে যাবেন বা বাগান বাজারে গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা গাড়ি যোগে কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো দর্শক সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনোদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
করবেন।